আমরা এখন যাচ্ছি মন্দিরে।
নমস্কার, মিষ্টি বন্ধনের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর তার সাথেও সবাইকে জানাই মহাষষ্ঠীর শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা এখন বেরিয়ে পড়েছি মহাষষ্ঠীর অঞ্জলি দিতে। আর এখানে দেখুন, দোকানে কিছু জিনিস নিয়ে নিচ্ছি যেগুলো দিতে হয়, যেমন চাঁদমালা, তারপর ধূপ, বাতাসা, মোমবাতি, আলতা সিঁদুর, এগুলো সব নিয়ে নিচ্ছি। চলুন যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। ওই মাইকে গান শোনা যাচ্ছে, চলুন তাড়াতাড়ি যাই, কেন কি অঞ্জলির একটা টাইম রয়েছে, তারপর পড়ে যাবে সপ্তমী, সেই কারণে তাড়াতাড়ি যেতে হবে। আর আমাদের সাথে আরও একজন যোগদান করলো, তাই সবাই মিলে চলে যাচ্ছি। অঞ্জলি দিতে আমি একাই যাচ্ছি। একা বলতে আমাদের পাশের এক দিভাই রয়েছে, তার সাথে যাচ্ছি। আর আমার মামাদের কাউকে নিয়ে যাচ্ছি না, কেন কি ওরা এখনও ঘুমোচ্ছে, এখনও যেহেতু সকাল সকাল বেরিয়েছি সেই কারণে ওদেরকে নিয়ে আসিনি। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পৌঁছেও গেছি। এখন অঞ্জলি হচ্ছে। এখানে অঞ্জলি দেওয়ার পর নিয়ে নেব প্রসাদ, তারপর বাড়ি ফিরব। আর বাড়ি ফিরে যেহেতু অনেক কাজ রয়েছে, যেমন ওদেরকে ওঠানো, খাওয়ানো দাওয়ানো রয়েছে, সেই কারণে তাড়াতাড়ি করছি। ওরা উঠে গেলে তো অনেক বদমাইশি করবে আর উঠতেও চাইবে না, সেই কারণে তাড়াতাড়ি করে বাড়ি ফিরব। আর এখানে আকাশটা একবারটি দেখুন, কি যে অপূর্ব লাগছে। আর গ্রামে এলে না সাধারণত ষষ্ঠীর বারটা হয়ে ওঠে না, কিন্তু এবছর করতে পেরেছি। আর এই ওয়েদারটা দেখে তো মনে হচ্ছে না বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে, কেন কি অনেকেই বলছে যে বৃষ্টি হবে, অনেকেই বলতে সংবাদে বলা হচ্ছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু নিউজে যেটা বলছে।
কিন্তু ওয়েদার দেখে তো একদমই মনে হচ্ছে না যে বৃষ্টি হবে। দেখা যাক কতদিন বৃষ্টি না হয়। না হলেই তো ভালো অবশ্যই, না হলে তো পুজোর অবস্থা বুঝতেই পারছেন কী অবস্থা হবে। বাড়ি ফিরে আমার জন্য আলাদা করে খাবার বানাতে হবে, কেন কি ষষ্ঠীর বার করলে ভাত খাওয়া চলে না বলে, সেই কারণে ভাত খাবো না, শুধু আমিই বার করেছি। বাড়িতে বাবা মা রয়েছেন, আমার মাম্মারা রয়েছে, সেই কারণে ভাত হবে, সাথে শুকনো খাবার বানানো হবে, পরোটা আর বাঁধাকপি আর বরবটি হবে, ভাত হবে। আর দেখতে দেখতে আমি বাড়ি ফিরেও গেছি। এই যে আমার মহাপ্রভুর মন্দির। তারপর এসেছিল সবজিওয়ালা, মানে বাড়িতে বাড়িতে যে আসে, বাড়িতে বাড়িতে ঠিক না, ওই রাস্তা দিয়ে যে সবজিওয়ালা যায় সেই সবজিওয়ালা এসেছিলো, সেখান থেকে কিছু সবজি নেওয়া হলো। আর তারপর করব খাওয়া দাওয়া। আপনাদের পুজো কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই পুজোতে প্রচুর প্রচুর আনন্দ করুন এই কামনা করি। সাথে সবাইয়ের পুজোটা ভালো কাটুক। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই রাখি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।